গেল শুক্রবারেও জাবের তার সাথে আরো যারা ছিল আহত, তারা আবারও দিবালোকের সামনে গুলিবিদ্ধ হয়েছে। আমরা সকলেই দেখতে পেয়েছি দিবালোকের সামনে বাংলাদেশে গুলি দিয়ে মানুষকে হত্যা করা হয়। আমরা কি এই হত্যা আরো চেয়েছি? আমরা হত্যা বন্ধ করতে যদি চাই তবে কি করতে হবে আমাদের? সেটাই হলো এখানে নাহিদ ইসলামকে জয়যুক্ত করতে হবে। সকল উপস্থিতিকে আমাকে আমি বলতে চাই, মা বোনরা হাজির আছে এখানে, সকল মুরব্বী আলেম ওলামারা আমার এখানে উপস্থিত আছেন। নাহিদ ইসলামকে যদি আমরা জয়যুক্ত না করতে পারি, এর চেয়ে লজ্জার কিছু আর বাংলাদেশে থাকে না। আমরা কি আজকে ওয়াদা করতে পারি নাহিদ ইসলাম এই এগারো আসনে জয়যুক্ত হবে? আজকে সিরাজ মিয়ার মাঠে আমরা ওয়াদা করলাম নাহিদ ইসলামকে জয়যুক্ত করব শাপলা কলি মার্কায়। আমরা আগামী দিনে দেখতে চাই নাহিদ ইসলাম সংসদে মা বোনদের নিয়ে কথা বলবে। যারা ওসমান হাদিকে দিবালোকের সামনে গুলিবিদ্ধ করে দেশ থেকে সরিয়েছে তাদের বিচারের আওতায় আনবে। আমরা এটা সবার কাছ থেকে কাম্য করতে চাই, ওসমান হাদির বিচার আমরা যেন এই বাংলার মাটিতে দিবালোকের সামনে দেখতে পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সকলের জন্য আমার দোয়া কাম্য।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব।
সবাই ভালো থাকবেন।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আসসালামু আলাইকুম।
আমার ভাই কবরে, হাদি ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই, হাদি ভাই মরল কেন? ইনকিলাব ইনকিলাব।
প্রিয় ঢাকাবাসী, ঢাকা এগারোতে আর কোন দখলদার, চাঁদাবাজ, জালিমের বাসস্থান হবে? আপনারা কি আপনাদের ইমান ঠিক রাখবেন? কাকে নির্বাচিত করবেন আপনারা? কাকে নির্বাচিত করবেন আপনারা? কথা ঠিক থাকবে? কথা ঠিক থাকবে? আমরা কাকে ভোট দিব?
শাপলা গলিতে, শাপলা গলিতে ভোট দিব কাকে? ভোট দিব কাকে? সবাই শুধু একটা কথা মনে রাখবেন, এই যেই ছাত্ররা, এই যেই মায়েরা সন্তান হারিয়েছে, যতগুলো মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, সবার বিচারের দাবি নিশ্চিত করতে হবে। আমাদের শহীদ ওসমান হাদী ভাই বলে গিয়েছেন যে আমি মরে যাই, অন্তত আমার বিচারটুকু তোমরা নিশ্চিত কইরো। আজকে যারা আওয়ামী লীগের প্রেতাত্মাদের হাতে হাত মিলিয়েছে, যারা ভারতের দালালি করতে নেমেছে, এই কালো হাত ঘুরিয়ে দিতে হবে। সবাই মনে রাখেন, যারা নাহিদ ইসলামকে দমিয়ে দিতে চায় তাদের তাদের অবস্থান এই বাংলার মাটিতে আর হবে না। এই ঢাকা এগারোর মাটি নাহিদ ইসলামের মাটি, আপনাদের সবার মাটি, এইখানে কোনো স্বৈরাচারের অবস্থান আর হবে না। সবাইকে করজোড়ে অনুরোধ করে যাচ্ছি, সবাই শুধু একটা কথা মনে রাখেন, এই ছেলেগুলা নিজের জানের ভয় করে নাই, শুধুমাত্র আপনাদেরকে একটা স্বাধীন জীবন দেওয়ার জন্য, এই বাংলাদেশের মানুষের জন্য জীবন দিয়েছে। আপনারা তাদের ঋণটা পরিশোধ করিয়েন। আমরা শুধুমাত্র একটাই দাবি, এই বাংলাদেশে ইনসাফ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় সংগ্রামী সমাবেশ, আমাদের মাঝে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির জনাব শায়েখ মামুনুল হক, জনাব শায়েখ মামুনুল হক। নারে তাকবীর।
জুলাই আন্দোলনের সেনাপতি, অত্র এলাকার মানুষের নয়ন মণি জনাব নাহিদ ইসলাম মঞ্চে উপস্থিত আছেন। আজকের এই জনসভার সম্মানিত প্রধান অতিথি, আগামীর মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দ্রষ্টা, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত আছেন। আজকের জনসভার বিশেষ অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামী জাতীয় নাগরিক পার্টি সহ এগারো দল নির্বাচনী ঐক্যের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত রামপুরা বাড্ডা বাটারাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, চব্বিশের পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ এখন একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখতে চায়, যেই রাজনীতির ভিতরে কোনো চাঁদাবাজি থাকবে না, যার মধ্যে কোনো দখলবাজি থাকবে না, যার মধ্যে কোনো সন্ত্রাস থাকবে না, যেই রাজনীতি হবে ইনসাফের রাজনীতি, যেই বাংলাদেশ হবে কল্যাণের বাংলাদেশ। আমরা দেখতে পাচ্ছি তার জন্য সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই জায়গাতে এগারো দলীয় জোটের সমাবেশ হচ্ছে, সেই সমাবেশ প্রমাণ করে আগামীর বারো তারিখে বাংলাদেশের ইতিহাসের নতুন সূচনা তৈরি হবে। যারা মনে করেছেন জুলাই বিপ্লবকে অস্বীকার করে আবার জনগণের ম্যান্ডেট নিয়ে জনতন্ত্র কায়েম করবেন, আপনাদের এই স্বপ্ন কখনো পূরণ হবে না। যার জন্য আমরা দেখলাম গণজোয়ারে ভীত সন্ত্রস্ত হয়ে যিনি আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তিনি এখন বক্তব্যে আবল তাবল বলা শুরু করেছেন না। তিনি আমাদেরকে বসে একটা প্ল্যান দিবেন, উনি আমাদেরকে এমন পরিকল্পনা দিবেন যা আমাদের আছে তা তা কি করছেন বলেন তো, তা দিতে স্যার আমাদেরকে ঠিক কিনা বলেন? উনি কোন দেশের সম্বন্ধে জানা নাই, শোনা নাই, কোন জেলায় কি লাগবে তাও জানেন না। এর অবুঝ লোক কখনো প্রধানমন্ত্রী হতে পারেন না। আমি আর একটা কথা বলে শেষ করছি। যারা সতেরো বছর দেশের বাহিরে ছিলেন, আমরা আপনাদেরকে সম্মান করেছিলাম। দুর্ভাগ্য হচ্ছে সেই সম্মানের জায়গাটা আপনারা নিজেরাই নষ্ট করে ফেলেছেন, ঠিক না বলেন? যেই ডাক্তার শফিকুর রহমানরা বাংলাদেশে বারে বারে কারাগারে গিয়েছেন, জেল মামুনুল হকরা বারে বারে কারাগারে গিয়েছেন, যেই নাহিদ ইসলামরা জীবনে বাজি রেখে জুলাই বিপ্লবকে সফল করেছেন, আজকে আপনি গুপ্ত সুপ্তের কথা বলে তাদেরকে আপনি অপমানিত করছেন।
আমরা বলতে চাই, যিনি সতেরো বছর দেশের বাহিরে পলাতক ছিলেন, আপনি হচ্ছেন বাংলাদেশের গুপ্তের কমান্ডার। যিনি গুপ্তের কমান্ডারের দায়িত্ব পালন করে আপনার জনশক্তিকে দেশের ভিতরে নির্যাতনের মুখে ফেলে দিয়ে যিনি সতেরো বছর আরামায় এসেছিলেন, তিনি এসে আবার আমাদেরকে সবক দিবেন। এই সবক জনগণ মানতে চায় না। আসর আগামী বারোই ফেব্রুয়ারি যেভাবে সারা দেশে গণজোয়ার তৈরি হয়েছে, আমরা আশাবাদী আমাদের এই মঞ্চে আগামীর প্রধানমন্ত্রী বসে আছেন ইনশাআল্লাহ। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে নির্বাচনী ঐক্য ইনশাআল্লাহ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে এই ঐক্য ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। এবং ডাক্তার শফিকুর রহমান হবেন আগামীর মানবিক বাংলাদেশের প্রধানমন্ত্রী। আসুন সেই প্রধানমন্ত্রীকে দেওয়ার জন্য এই ঢাকা এগারো আসনে ছাত্র যুবক যারা আছে, জনতা, আমরা ঐক্যবদ্ধ হয়ে শাপলা কলিকে বিজয় করে এবং জনাব নাহিদ ইসলাম জুলাই আন্দোলনের ঘোষক, আমরা মনে করি তাকে বিজয় করার মধ্যে দিয়ে জুলাই বিপ্লবকে আমাদেরকে সম্মানিত করতে হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শাপলা কলি জিন্দাবাদ, নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নারে তাকবীর, নারে তাকবীর। সংগ্রামী ঢাকা এগারো বাসী সংগ্রামী সমাবেশ, আজকের এই সমাবেশ প্রমাণ করে বারোই ফেব্রুয়ারি আর একটি পাঁচই আগস্ট তৈরি হতে যাচ্ছে। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন বারে বারে কারা নির্যাতিত নেতা, গণমানুষের প্রিয় নেতা আল্লামা শাইখুল হাদিস, বাংলাদেশ খেলাফতে মজলিসের সংগ্রামী আমির জননেতা জনাবে মাওলানা মামুনুল হক বক্তব্য রাখছেন।